আসসালামু আলাইকুম। ডাল রান্না খুবই সহজ একটি রান্না, কম বেশি সবাই ডাল রান্না করতে পারেন। আমার আজকের ডাল রান্না একটু ভিন্ন, Lau দিয়ে ডাল রান্না করা। চলুন দেখে নেই আমার এই মজাদার Laudaal সহজে কিভাবে রান্না করা যায় এবং রান্না করতে কি কি লাগবে। মুগ ডাল 1 কাপ, Lau মাঝারি আকারের একটা, টমেটো লাগবে 3টা, পেঁয়াজ 1 কাপ, রসুন কুচি 5-6টা কোয়া, কাঁচামরিচ লাগবে 5-6টি, হলুদ 1 টেবিল চামচ, লবণ স্বাদ মতো, তেল 4 টেবিল চামচ, শুকনো মরিচ 2টা এবং আস্ত জিরা 1 টেবিল চামচ। প্রথমে একটি স্টক পটে মুগ ডাল এবং 2 লিটার পরিমাণ পানি দিয়ে সেদ্ধ হতে দিয়ে দিচ্ছি। এতে লবণ, একটু পেঁয়াজ, সামান্য কয়েক ফোঁটা তেল এবং কাঁচামরিচ দিয়ে চুলার আঁচ বাড়িয়ে বলক আসার জন্যে বসিয়ে দিচ্ছি। হলুদটা আমি এখনই দিব না, কারণ হচ্ছে হলুদটা এখন দিয়ে দিলে ডাল সেদ্ধ হতে একটু বেশি সময় লাগবে। লাউটা আমি এভাবে কেটে নিয়েছি একটু মোটা করে, যাতে গলে না যায়। ডালটা যখন এভাবে বলক এসে সেদ্ধ হয়ে যাবে, মুগ ডাল একটু সময় লাগে সেদ্ধ হতে, যখন এমনটা সেদ্ধ হয়ে যাবে তখনই আমি আধা টেবিল চামচ হলুদ এখানে দিয়ে দিব, অর্ধেকটা হলুদ। ট্র্যাডিশনাল ডাল ঘুটনি কাঠের, সেটা দিয়ে আমি 1 মিনিটের মতো এটাকে ঘুটে নেব, ভালো করে যেন সবগুলো ডাল গলে পানির সাথে মিশে যায়। ভালো করে ঘোটা হয়ে গেলে এর মধ্যে টমেটো দিয়ে দিব। এদিকে অন্য একটা হাঁড়িতে আমি লাউটা কষানোর জন্য নিয়ে নিচ্ছি। এখানে প্রায় 2 টেবিল চামচের মতো তেল। তেলে পেঁয়াজ দিয়ে আমি একটু ভেজে নেব। সামান্য ভাজা হয়ে গেলে, বাদামি হয়ে আসলে এর মধ্যে আমি একটু পানি দিব যাতে মশলাটা পুড়ে না যায়। তারপরে বাকি যেই হলুদটা আছে সেটা দিয়ে লবণ একটু দিয়ে আমি এটাকে কষানোর জন্য দিয়ে দিব। মশলাটা কষে পানি শুকিয়ে তেল উপরে উঠে আসলে লাউটা এর মধ্যে দিয়ে দিচ্ছি।
চুলার আঁচটা মাঝারি থেকে একটু বেশি দিয়ে আমি এটাকে ঢেকে দিচ্ছি। 10 মিনিট পরে ঢাকনা খুলে আমি লাউটাকে নেড়ে দেব এবং আবার আরও 10 থেকে 15 মিনিটের জন্যে ঢেকে চুলার আঁচটা মিডিয়াম থেকে লোতে দিয়ে দিব। এমনটা যখন সেদ্ধ হয়ে যাবে, মানে একদম গলেও যাচ্ছে না, আবার পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে, তাহলেই এটা আসলে হয়ে গেছে, লাউটা হয়ে গেছে ডালে দেওয়ার জন্য। এদিকে টমেটোটা যখন গলে যাবে তখন আরেকবার ভালো করে ঘুটে নিতে হবে ডালের সাথে টমেটোটা যেন মিশে যায়, এবং রান্না করা লাউটা এর মধ্যে দিয়ে চুলার আঁচটা হাইতে দিয়ে দিতে হবে যাতে খুব ভালো করে একটা বলক আসে। পাশাপাশি আমি আরেকটি চুলায় ডালটাকে বাগার দেওয়ার জন্য রেডি করছি, কারণ ডালটা অলমোস্ট হয়ে গেছে। 2 টেবিল চামচ তেল দিয়ে ফ্রাই প্যানে আমি দুটো শুকনো মরিচ ভেঙে দিচ্ছি ফ্লেভারের জন্যে। এটাকে একটু ভেজে নিয়ে তারপর এর মধ্যে পেঁয়াজ এবং রসুন কুচিটা দিয়ে দিব। পেঁয়াজ এবং রসুন কুচি ভালো করে ভাজতে হবে, একদম ডার্ক ব্রাউন হয়ে যাওয়ার পরে জিরাটা দিয়ে দিচ্ছি। জিরাটা আমি পরে দেওয়ার কারণ হচ্ছে যেন বার্ন না হয়ে যায়, পুড়ে না যায় সেজন্যে। পেঁয়াজ মরিচের বাগারটা যখন লালচে ভাজা হয়ে যাবে তখন এভাবে ডালের উপরে বাগারটাকে দিয়ে ভালো করে নেড়ে চুলার আঁচটা বন্ধ করে দিলেই ব্যাস হয়ে গেল মজাদার Lau ডাল। মূলত এই রান্নাটা আমার মেয়েদের জন্যে উৎসর্গ করা, আমার মেয়েরা খুবই পছন্দ করে। আশা করছি ভিডিওটা দেখে আপনাদের খুব ভালো লেগেছে এবং আপনারা রান্না করে খেয়েও খুব পছন্দ করবেন। সবাই ভালো থাকবেন, stay safe and keep eating healthy. Allah Hafiz.